TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 জুলাই বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে চুর লুভি ইউটিউবারের সাবস্ক্রাইবার ভিউজ চুরির সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। আজকে আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবর তুলে ধরার চেষ্টা করছি। এই ঘটনাটি শুনতে অবাক লাগলেও ঘটনাটি 100% সত্যি। একটি বড় মাপের লুভি চুর ইউটিউবার, সে সমস্ত ইউটিউবারদের ভিউ সাবস্ক্রাইবার চুরি করে নিচ্ছে আধুনিক পদ্ধতিতে। সেই চুর লুভি ইউটিউবার প্রথমে তার ইউটিউব চ্যানেলকে প্রাইভেট করে নিয়েছে, যাতে সে অন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার চ্যানেলকে যাতে দেখতে না পায়। তারপর যে চ্যানেলের ভিউজ একটু বেশি আসছে, সেই চুর লুভি ইউটিউবার সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করছে এবং ইউটিউবের বাহিরের অ্যাপের মাধ্যমে সে যে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে, সেই চ্যানেলের সাবস্ক্রাইবারদের তার ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে পাঠাচ্ছে। যেই দর্শকরা চুর লুভি ইউটিউবারের ভিডিও দেখছে এবং তার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, তখন থেকে সেই ইউটিউব চ্যানেলের ভিউজ একদম আসছে না, কারণ সেই ইউটিউব চ্যানেলের আপলোড করা ভিডিও দর্শকদের কাছে পৌঁছছে না, কারণ তার দর্শকরা চুর লুভি ইউটিউবারকে সাবস্ক্রাইব করে নিয়েছে। সেই কারণে দর্শকরা সেই চুর লুভি ইউটিউবারের ভিডিওগুলোই দেখতে পাচ্ছে। এইভাবে আধুনিক পদ্ধতিতে ইউটিউব থেকে সাবস্ক্রাইবার ভিউজ চুরি হচ্ছে। যেই চুর লুভি ইউটিউবার সেই ইউটিউব চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের চুরি করে নিয়ে গেছে, তারপর সে আবার ওই চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। তারপর অন্য কোনো চ্যানেলের ভিউজ বেশি আসছে, সেই ইউটিউব চ্যানেলকে সে আবার সাবস্ক্রাইব করছে এবং ওই চ্যানেলের সাবস্ক্রাইবারদের চুরি করে সমস্ত ভিউজ নিয়ে যাচ্ছে। তার ফলে তার চ্যানেলের ভিউজ বাড়ছে, আর যে চ্যানেলকে চুরি করছে সেই চ্যানেলের ভিউজ একদম কমে যাচ্ছে। এইভাবে সেই চুর লুভি ইউটিউবার বিগত বছরের পর বছর এইভাবে চুরি চালিয়ে যাচ্ছে। কিন্তু সেই চুর লুভি ইউটিউবার এখন আমার সঙ্গে পাঙ্গা নিয়েছে।
এক বছর আগেও নিয়েছিল, আমি কিছু বলি নাই, তখন আমি ধরতে পেরেছি। কিন্তু সেই চুর লুবি ইউটিউবার এখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদেরও ইউটিউবের বাহিরে অ্যাপের মাধ্যমে তার ভিডিওগুলো পাঠাচ্ছে, কিন্তু আমার দর্শকরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে বলে দিচ্ছে এই চুর লুবি ইউটিউবার তাদের ভিডিও দেখার জন্য পাঠাচ্ছে নোটিফিকেশন। আমি সেই চুর লুবি ইউটিউবারকে ধরতে পেরেছি, আমি ইউটিউবকে জানিয়েছি। এখন তোর বিরুদ্ধে আমি সদর থানায় এফআইআর করব খুব দ্রুত, যাতে খুব দ্রুত তোর সমস্ত ডিভাইস জব্দ করে শিলচর সদর পুলিশ এবং তদন্ত করে দেখে তুই কতবার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছিস এবং আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে ভিউজ লুটিস। চুর লুবি ইউটিউবার, তুই মনে করিস তুই খিলাড়ি, তুই খিলাড়ি হলে আমি মহা খিলাড়ি। আমি ইউটিউবের সঙ্গে প্রত্যেক দিন চ্যাট করি, কথা বলি। দর্শকরা, আপনারা সেই চুর লুবি ইউটিউবারকে জানতে পারবেন, সে পয়সার জন্য নিউজ করে, অ্যাড করে। আমি তার নাম বলছি না, আইনি বাধা আছে, কেউ ধরতে পারছে না, কিন্তু আমি তাকে এক বছর আগেও ধরে নিয়েছি। আমি তাকে সাবধানও করেছিলাম, কিন্তু সে আবার চুরি শুরু করে দিয়েছে। কাছাড় জেলার সমস্ত ইউটিউবারকে শেষ করে দিচ্ছে তাদের ভিউজ সাবস্ক্রাইবার চুরি করে। এই চুর লুবি ইউটিউবারের 50K subscriber হতে পারে, 60K subscriber হতে পারে, 100K subscriber হতে পারে, 200K subscriber হতে পারে, 300K subscriber হতে পারে। আমি তাকে চিনে ফেলেছি, আমি তার নাম এখন জনসমক্ষে আনছি না। যখন আমি তার বিরুদ্ধে শিলচর সদর থানায় এফআইআর করব, তারপর তার নাম আমি জনসমক্ষে আনব। আমি সমস্ত কাছাড় জেলার ইউটিউবারকে অনুরোধ করছি, আপনারা ইউটিউবের কাছে অনুরোধ করুন তাদেরকে পার্মানেন্ট ব্লক করার অপশন দেওয়ার জন্য, যাতে সে চুর লুবি ইউটিউবারকে আপনারা ব্লক করে আপনাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ভিউজকে বাঁচাতে পারেন। দর্শকরা, আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের ইউটিউব স্টুডিওতে নজর রাখবেন। আপনাদের একজন দুইজন সাবস্ক্রাইবার হঠাৎ করে বাড়ছে, আবার একজন দুইজন সাবস্ক্রাইবার একদিন দুদিন করে আবার কমে যাচ্ছে, তখন বুঝতে পারবেন সেই চুর লুবি ইউটিউবার আপনাদের ইউটিউব চ্যানেলে ঢুকেছিল এবং সাবস্ক্রাইবার ভিউজ চুরি করে আবার বেরিয়ে চলে গেছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 জুলাই বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে চুর লুবি ইউটিউবারের সাবস্ক্রাইবার ভিউজ চুরির সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।